যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি টাইলস কিনতে চান তারা নেবেন।
সবসময় চায়না টাইলস নিয়ে কাজ করি এবং আমরা সবসময় চায়না টাইলস বিক্রি। বাথরুম কিচেন দুই জায়গায় ইউজ করতে পারবেন আপনি। 32 32 হিউজ হ্যাঁ ডিজাইন রাখা আছে নতুন অফ হোয়াইটের ভিতরে আপনি সিম্পল ডেকোর, ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে কম্বিনেশন। এটা কিন্তু ভাইয়া নতুন আসছে। হ্যাঁ, অল বাংলাদেশে এখন একটু 32-এর চাহিদাটা বেশি।
কিচেনের ডেকোরটা
24 24 ফ্লোর হোমোজেনিয়াস বডি আপনার কাছে ভাই এখন বর্তমানে গোল্ডেনটাও চলতেছে আমাদের। গোল্ডেন ডিজাইনের ক্ষেত্রে সেক্ষেত্রে আপনি উডেন টাইলস দিয়ে ডিজাইন করতে পারবেন। ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন করছে আপনি গ্রিনের ভিতরে, মুছার পরে সাথে সাথে শুকিয়ে যায়।
সিনারি দেওয়া শুকায়, যেটা অসংখ্য ডিজাইন আছে,
এটা অসংখ্য ডিজাইন আছে। কিচেনে কিন্তু গ্রানাইট ইউজ করেই, এবং সুগার কোট গেলে যেটা হচ্ছে সুগার কোট, এটা 24 24 ফ্লোর টাইলস গুলো চায়না দেখাবো আমরা।
কিছুটা রাস্টিক কোয়ালিটি।
দেখেন বাইরের রাস্টিক স্প্যানের এবং এগুলো একটা ডিজাইন আছে অ্যাশ লাইট কালারের ভিতরে দেখেন, এগুলো হচ্ছে ইন্ডিয়ান আপনার।
দেখেন এগুলো ইন্ডিয়ান।
হ্যাঁ, একটা ডিজাইনই খুবই সুন্দর সুন্দর ভাই, জয়েন্ট খুবই কম পড়বে এবং থিকনেসটা অনেক মোটা পাবে। করা ইটালিয়ান স্ট্যান্ডার্ড ডিজাইন এটা।
আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। শাকিল ভাই ভালো আছেন?
এই তো অনেক ভালো আছি। আবারও আপনাদের শোরুমে চলে আসলাম। আলিবাবা বরাবরের মতো একই বিল্ডিং এর বা একই ছাদের নিচে টাইলস, স্যানিটারি, ডোর, লাইট সবকিছুই সেল করে থাকে।
সবকিছুই পাওয়া যায় আলিবাবাতে, একই ছাদের নিচে আমরা সবকিছুই শোরুমে
তার মানে আপনাদের শোরুমে যদি আসে আশা করি একদম সকল পণ্য একদম হাটবাজারের মতো করে নিতে পারবে।
ইনশাল্লাহ সকল কোনো পাবে। একটা বাসাতে বিল্ডিং হওয়ার পরে যে যে প্রোডাক্টগুলো দরকার আছে আলিবাবাতে ইনশাল্লাহ আসলেই সব ধরনের প্রোডাক্টগুলো পাবে। আমরা প্রথমে দেখাবো টাইলস।
আচ্ছা, আজকের এই ভিডিওটি হচ্ছে টাইলসের জন্য।
আমাদের
যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি টাইলস কিনতে চান তারা নেবেন। আপনারা চায়না টাইলসটাই বেশি বিক্রি করে থাকেন।
জি আমরা সবসময় চায়না টাইলস নিয়ে কাজ করি এবং আমরা সবসময় চায়না টাইলস বিক্রি করি এবং নাম্বার 1 টাইলস বিক্রি করি, ট্রিপল এ গ্রেডের টাইলস। আজ দেখাবো আমরা আপনাদেরকে বাথরুম এবং কিচেনের টাইলসগুলো, ওয়াল টাইলসগুলো 12-24, এগুলো সব 12-24 ভাই।
ওয়াল 12-24-এ।
এখান থেকে আমরা দেখাই, এই যে যেভাবে সেটআপটা রাখা আছে এভাবে ইনশাল্লাহ সেটআপটা হবে বাসাতে এবং এগুলো সবই কম্বিনেশন কালার থাকবে, লাইট ডিপ।
জি
এগুলো হচ্ছে বাথরুম কিচেন দুই জায়গায় ইউজ করতে পারবেন আপনি। হ্যাঁ, চায়না, এগুলো সব চায়না ট্রিপল এ গ্রেডের টাইলস এবং স্ক্র্যাচ প্রুফ, কোনো দাগ পড়বে না, কোনো ময়লা যদি এখানে বসে আপনার যে কোনো কিছু দিয়ে আপনার এটা পরিষ্কার করতে পারবে।
জি, এগুলো চায়না ভাই,
মানে এত হার্ডলি কোনো জিনিস দরকার নেই এগুলোতে। হ্যাঁ, এবং গ্লেজগুলো আপনার 50-60 বছর নষ্ট হবে না, যে গ্লেজগুলো আছে 50-60 বছর নষ্ট হবে না।
নষ্ট হবে না।
এই একটা ডিজাইন আছে, আমি ডিজাইনগুলো একটু দেখিয়ে দিই হ্যাঁ দর্শকদেরকে।
জি জি,
এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে এবং সেটআপটা যেভাবে করা আছে আপনার বাসাতে এভাবেই আর কি আপনার বসবে আর কি, এভাবেই লাগানো হবে।
ওইভাবেই থাকবে, কম্বাইন করে
হ্যাঁ, এভাবেই লাগানো হবে এবং এভাবেই লাগানো ভালো লাগবে। এই একটা ডিজাইন আছে দেখেন, এটা বাথরুম কিচেন দুই জায়গায় ইউজ করা যাবে। সেক্ষেত্রে দুইটা ডেকোর দেওয়া আছে এখানে, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে ব্রিকের ভিতরে আর কি, ব্রিকের মধ্যে ডাবল ডেকোর দেওয়া আছে।
ডাবল ডেকোর। হ্যাঁ জি জি,
তারপর এখানে আছে আপনার অ্যাশ কালারের ভিতরে, এখানে আরো আছে ডিজাইন, আমি দেখাইতেছি।
অ্যাশ কালার,
এই যে একটা ডিজাইন আসছে নতুন অফ হোয়াইটের ভিতরে, আপনি সিম্পল ডেকোরের ডিজাইনটা, হ্যাঁ সিম্পল, এটা হচ্ছে অফ হোয়াইটের ভিতরে এবং এগুলো সব সিরামিক বডি থাকবে, প্রত্যেকটা সিরামিক বডি আপনার ডাবল ফায়ারিং করা, প্রত্যেকটা টাইলস ডাবল ফায়ারিং করা, যাতে হার্ডনেসটা কম্প্যাক্টেবলটা ধরে রাখে, যাতে পানি অ্যাবজর্ব না করে। হ্যাঁ দেখেন, একটা আছে কিচেনের জন্য, এটা একটা আছে ওয়াশরুমের জন্য। হ্যাঁ, এটা ওয়াশরুমে এবং দেন আপনার যদি কিচেনও চায় তাও ইউজ করতে পারবে। ক্লাসিক ডিজাইন, ডিজাইনগুলো দেখাই দেন ভাই, কত সুন্দর ক্লাসিক ডিজাইন।
প্রত্যেকটা ডিজাইন সুন্দর ভাই।
হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে কম্বিনেশন কালার। এই একটা আছে আপনার ব্রাউন কালারের ভিতরে, হ্যাঁ ব্রাউন অ্যান্ড হোয়াইট, ডেকোরটাও খুবই সুন্দর। এবং এটা হচ্ছে ক্লাসিক ডিজাইনের ভিতরে দেখেন, হ্যাঁ, সবই ফেন্সি। এবার এই একটা আছে অফ হোয়াইটের ভিতরে, অফ হোয়াইটের ভিতরে ব্রাইট, হ্যাঁ ব্রাইট অ্যাশ কালার, সব ধরনের কালারই পাবে ইনশাল্লাহ।
অফ হোয়াইটের মধ্যে। আর চায়না প্রোডাক্টগুলো সবই ব্রাইট এর মধ্যে হয়।
যে যেটা পছন্দ করে সেই ধরনের কালারই ইনশাল্লাহ আমরা নিয়ে আসছি। একটা আছে অ্যাশ কালার, একটা আছে আপনার অ্যাশ কালারের ভিতরে, এটা আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে। একটা টেক্সচার আসছে নতুন, এটা কিন্তু ভাইয়া নতুন আসছে। হ্যাঁ, কিচেনের ডেকোরটা অনেক সুন্দর দেখেন, ডায়মন্ড কাট দেখেন, 3D করে এবং ডায়মন্ড কাট করে এগুলো আপনার ডেকোরটা।
কিচেনের ডেকোটা দেখেন, হ্যাঁ 3D, হ্যাঁ জি,
এটা নতুন আসছে অ্যাশ কালারের ভিতরে, অ্যাশ হোয়াইটের ভিতরে এগুলো।
অ্যাশ হোয়াইটের মধ্যে, জি।
ডায়মন্ড কাট ডিজাইন এগুলো, এটাও 3D-র মতো করা, 3D-র মতো দূর থেকে দেখা যায় যে হয়তো হাতে বাজবে, কিন্তু আসলে না, এটা খুবই স্মুথ ভাই, দেখেন হাত দিয়ে ধরে, হ্যাঁ এটা কিউসিটা অন্যরকম, হ্যাঁ বোঝা যায় না যে আসলে এটা কি, ধরলে বোঝা যায়।
ও আচ্ছা আচ্ছা, মুখ বোঝা যায় না।
এটা একটা আছে ম্যাটের ভিতরে, এগুলো হচ্ছে ম্যাট কালারের ভিতরে, যারা অনেকে এখন ম্যাট পছন্দ করে এবং ম্যাট চাচ্ছে, যারা ম্যাট চায় তারা এই ধরনের ম্যাটগুলো লাগাতে পারবে। এটা একটা ডিজাইন আছে। আবার এই একটা আছে আপনার এই যে অ্যাশ কালারের ভিতরে, ব্ল্যাক অ্যান্ড অ্যাশ,
প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর ভাই, দেখেন।
প্রত্যেকটা ডিজাইন। হ্যাঁ, এগুলো আছে গোল্ডেনের ভিতরে, অনেক আছে ভাই এখন বর্তমানে গোল্ডেনটাও চলতেছে আমাদের, golden glass polish, golden glass polish একটা ডিজাইন আছে, এটা একটা আছে। তারপরে একটা আছে আপনার হিউজ ডিজাইন আছে। আসলে কাস্টমার যদি সরাসরি আসে সবচেয়ে ভালো হয়, দেখে শুনে নিতে পারবে। হ্যাঁ, চয়েস করে আপনার এই একটা ডিজাইন দেখিয়ে দেন, খুবই সুন্দর। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন করছে আপনি গ্রিনের ভিতরে সিনারিটা, হ্যাঁ সিনারিটা খুবই সুন্দর একটা ডিজাইন করছে।
সিনারি দেওয়া, প্রত্যেকটা ডিজাইন জাস্ট আমরা একটু আইডিয়া দিয়ে দিলাম ডিজাইনগুলো,
হ্যাঁ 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 রাইট, একটা আইডিয়া দিয়ে দিচ্ছি। এই যে একটা ডিজাইন আছে দেখেন, এটা আছে আপনার, এটাও 3D-র মতো করা এবং সুগার কোট গেলে, যেটা হচ্ছে সুগার কোট, রাস্টিক কোয়ালিটি, রাইট, কিছুটা রাস্টিক কোয়ালিটির, কিন্তু আসলে রাস্টিক না।
কিছুটা রাস্টিক কোয়ালিটি আর কি। জি, রাস্টিক না, আচ্ছা
হ্যাঁ, আবার এই একটা আছে মার্বেল শেডের ভিতরে ভাইয়া, এটা আছে মার্বেল শেডের ভিতরে, এই ডিজাইনটা অনেক সুন্দর। এবং এই একটা আসছে আপনার স্মার্ট ডিজাইন, এগুলো খুবই ফ্যান্সি ডিজাইনগুলো, ফ্যান্সি ডিজাইন।
ফ্যান্সি ডিজাইন।
আবার এই একটা আছে আপনার হোয়াইটের ভিতরে, ইটালিয়ান স্ট্যান্ডার্ড ডিজাইন, এটা আপনি দেখেন হোয়াইট, পুরোটা থাকবে হোয়াইট, মাঝখানে একটা ডেকোর চলে যাবে, কালারফুল ডেকোর। ডিপের ভিতরে যারা ডিপ পছন্দ করেন তারা এই ধরনের টেক্সচারগুলো দেখতে পারেন, দিতে পারেন বাসাতে। আবার এই একটা আছে আপনার সুগার কোট গ্লেস, এটাও sugar coat glaze, scratch proof, কোনো দাগ পড়বে না।
ওকে, দেখেন প্রত্যেকটা ডিজাইনই সুন্দর সুন্দর ডিজাইন।
তারপর এটা একটা দেখেন, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর সুন্দর।
হ্যাঁ
ভাই একটা আছে, এটা একটা আছে, ডিজাইনগুলো একটু দেখাই।
ওকে, দেখেন আমরা একটু ডিজাইনগুলো দেখাই দিই, দেখেন।
জি, এটাও সুগারের ভিতরে।
ওকে, অনেকে হচ্ছে ওয়ালপেপার লাগান ওয়ালে, কিন্তু এটা দিলে আর কিছু লাগাতে হবে না।
জি জি, এটা ওয়ালের মানে ওয়ালপেপারের পরিবর্তে এটা যদি লাগান মনে করবে যে এটা ওয়ালপেপারে, কিন্তু আসলে ওয়ালপেপার না টাইলস, ওয়ালপেপার থেকে আরো বেটার এটা আপনার, এটা অনেক বেটার, এটা লাইফ টাইমে কিছু হবে না যতদিন বিল্ডিং আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বেটার, এটা লাইফ টাইমে কিছু হবে না।
আমাদের যে টাইলসগুলো আছে এগুলো 100 বছর আপনার নষ্ট হবে না। এই যে একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা নতুন আসছে দেখেন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ কিচেনের জন্য।
সুন্দর ডিজাইন। হ্যাঁ,
আর আরো ক্লাসিক আরো ফ্যান্সি ডিজাইন চাইলে এই যে এই পাশে আছে আপনার অ্যাশ কালারের ভিতরে খুবই ফ্যান্সি ডিজাইন, এটা একটা আছে ডিজাইন। এছাড়া আপনি আমাদের শোরুমে আসলে আপনি আরো হিউজ ডিজাইন দেখতে পারবেন। বলে চলে যায় 24-24 ফ্লোর টাইলসগুলো চায়না দেখাবো আমরা। বা এই যে দেখেন এখানে এখানে আছে আপনার অ্যাশ হোয়াইটের ভিতরে আছে একটা ডিজাইন আছে, একটা আছে, এগুলো হোমোজিনিয়াস বডি, স্ক্র্যাচ প্রুফ, দাগ পড়বে না এবং আপনার কোনো আপনার স্ক্র্যাচ পাইতে পারবেন না এগুলাতে।
এগুলো সব চায়না ভাই না?
সব চায়না, আমাদের ট্রিপল এ গ্রেড টাইলস, এগুলো নাম্বার 1 ব্র্যান্ডেড টাইলস আপনার। প্রত্যেকটা টাইলসে আমরা চায়না নাম্বার 1 ব্র্যান্ড থেকে নিয়ে আসি। এখানে ভাই কয়েকটা ডিজাইন আছে মার্বেল শেডের, দেখিয়ে দেন, খুবই সুন্দর ডিজাইনগুলো আপনার। হ্যাঁ, এই ধরনের ডিজাইনগুলো একমাত্র আমাদের কাছেই পাবেন।
চায়না ফ্লোর 24-24 মোটামুটি কত থেকে কত রেঞ্জের মধ্যে?
আমাদের এগুলা রেঞ্জ থাকবে 190 থেকে 195, 200, 200 এই রেঞ্জের মধ্যে থাকবে আর কি ভাই।
এই রেঞ্জের।
এগুলো এই রেঞ্জের ভিতরে থাকবে চায়না।
আচ্ছা, আমরা ডিজাইনগুলো দেখাই দিই একটু ডিজাইনগুলো দেখেন।
আমরা ডিজাইনগুলো একটু দেখাই।
জি,
হ্যাঁ, ডিজাইনগুলো একটু দেখাই দেয়। এই দেখেন এই ডিজাইনগুলো এখানে আছে 24-24 ফ্লোর, এগুলো 24-24 ফ্লোর হোমোজেনিয়াস বডি, আপনার প্রত্যেকটা বডি হোমোজেনিয়াস এবং ফুল লেয়ার।
24-24 ফ্লোর এগুলো না?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা ইয়ে হিসেবে ফুল লেয়ার বডি।
আর এগুলো গ্লেজ তো লাইফ টাইম চলে যাবে।
গ্লেজ বা লাইফ টাইম, যতদিন বিল্ডিং আছে ইনশাআল্লাহ গ্লেজ নষ্ট হবে না। চায়না টাইলসের এই একটা আপনার সবচেয়ে বড় একটা মানে ফ্যাসিলিটি হচ্ছে কি, কখনো গ্লেজ নষ্ট হবে না আপনার, যতদিন বিল্ডিং থাকবে ইনশাআল্লাহ গ্লেজও থাকবে। এই যে এগুলো দেখেন, এগুলো দেখাচ্ছি।
ওকে, তো রুবেল ভাই আমরা হচ্ছে এগুলা হচ্ছে 24-24
এছাড়া আপনি আরো অনেক ডিজাইন আছে, আসলে আমরা দেখাবো। এরপর দেখাবো আমরা 32-32 ডিজাইনগুলো দেখাবো।
32-32 গুলা দেখেন।
হ্যাঁ, এবার দেখাবো 32-32 ফ্লোর টাইলসের ডিজাইন।
উত্তরাতে তো এগুলা বেশি চলে, 32-32। হ্যাঁ,
উত্তরাতে ভাইয়া 32, এখন বর্তমানে উত্তরা না, অল বাংলাদেশে এখন একটু 32-এর চাহিদাটা বেশি। মানুষ আসলে দিন যত যায় আধুনিক হয়, শৌখিন হয়, মানুষ ততই একটু মানে বড় দিকে ধাবিত, যেটা আসে আপডেট যেটা আসে সেটার দিকে মানুষ খুব ইয়া থাকে।
শৌখিন হইতেছে। হ্যাঁ জি, 32-32 কিছু ডিজাইন দেখায়।
এবং 32-32 ফ্লোরগুলো আপনার একে তো থিকনেস করছে মোটা, আবার দ্বিতীয়ত বাসাটা যখন লাগাবে জয়েন্টটা অনেক কম পড়ে। 32-32 টাইলস লাগালে একটা সুবিধা আছে, জয়েন্ট খুবই কম পড়বে এবং থিকনেসটা অনেক মোটা পাবে, এটা দেখতে সুন্দর লাগবে।
হুম হুম, দেখতে সুন্দরও লাগে অনেক।
মার্বেল শেডটা খুবই সুন্দরভাবে ফুটে আসছে আর কি 32-32 টাইলসের ভিতরে। এবং এগুলো সব হোমোজিনাস বডি, বা লেয়ারটা দেখায় দেন ফুল লেয়ার, এগুলো হোয়াইট বডি। হ্যাঁ, এবং সবগুলো টাইলসের ব্র্যান্ডেড টাইলস।
জি,
এগুলা আমরা যে টাইলসগুলো নিয়ে আসি পাথরের বডি ভাইয়া, সব পাথর।
এগুলো সব তো পাথর ভাই না?
হোমোজিনিয়াস মানে আমরা যেটাকে হোমোজিনিয়াস বলি, এটা পাথর বোঝায় আর কি, হোমোজিনিয়াস। হ্যাঁ, সম্পূর্ণ স্টোন বডি, স্টোন চিপ দিয়ে করা।
আচ্ছা আচ্ছা,
আমরা ডিজাইনগুলো দেখাই দিই একটু ভাইয়া।
ওকে, আমরা কিছু ডিজাইন দেখাই দিই, দেখেন।
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে অ্যাশ লাইট কালারের ভিতরে, দেখেন এই ডিজাইনগুলো দেখেন। এই একটা ডিজাইন আছে, হ্যাঁ, হোয়াইটের ভিতরে একটা ডিজাইন আছে অ্যাশ হোয়াইটের ভিতরে, একটা আছে অ্যাশ কালারের ভিতরে। আরো ডিজাইন দেখেন, একটা আছে অফ হোয়াইটের ভিতরে। যারা অফ হোয়াইট পছন্দ করেন, নতুন আসছে এই টাইলসটা, খুবই একটা সুন্দর একটা টাইলস। যারা অফ হোয়াইট পছন্দ করেন তারা এই ধরনের টাইলসটা নিতে পারবেন। হ্যাঁ, থিকনেসও আপনার 12 mm থিকনেস থাকবে এবং scratch proof, full body, full body প্রত্যেকটা টাইলস থাকবে ফুল বডি, কোনো স্ক্র্যাচ পড়বে না, পানি অ্যাবজর্ব করবে না, আপনি দ্রুত শুকিয়ে যাবে ফ্লোরটা, যখন মুছবে দ্রুত শুকিয়ে যাবে ফ্লোরটা আপনার।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একটা কিন্তু সুবিধা আপনার। হ্যাঁ, অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন ফ্লোরে আপনি যখন মোছা করেন দেশি টাইলসের, তখন কিন্তু আপনার সাথে সাথে শুকায় না। চায়না টাইলসের একটা সুবিধা কি, আপনি যখন আপনি ফ্লোরটা মুছবেন, মোছার পরে সাথে সাথে শুকিয়ে যায়। এটা হ্যাঁ হোমোজিনিয়াসের কারণে, রাইট।
শুকায় যায়, এটা হোমোজিনিয়াসের কারণে
এটা পানিটা ধরে রাখে না, ছেড়ে দেয় টেনে।
পানিটা টেনে নেয় না?
হ্যাঁ, তারপরে একটা আছে আপনার যারা ডিজাইন করতে চায় অ্যাশ কালারের ভিতরে, একটা আছে ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাক এন্ড গোল্ডেন যেটাকে আমরা বলি। আবার এখানে আর কিছু ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন আপনি দেখাই দিই একটু, দেখালে কি হয় ভাই, মানুষ পছন্দ করতে সুবিধা হবে কাস্টমার। হ্যাঁ, একটা অ্যাশ কালারের ভিতরে, একটা আছে ফুল হোয়াইট, যারা ফুল হোয়াইট পছন্দ করেন তারা এই ফুল হোয়াইটটা নিতে পারবেন।
জি জি,
আবার এই একটা আছে আপনার অ্যাশ কালারের ভিতরে গোল্ডেন, একটা আছে আপনার পিঙ্ক কালারের ভিতরে গোল্ডেন। আবার একটা আছে আপনার অ্যাশ লাইট, নতুন আসছে এটা, হ্যাঁ, অ্যাশ লাইট কালারের ভিতরে, এটা আছে হোয়াইট গোল্ডেনের ভিতরে, একটা আছে আপনার অ্যাশ কালারের ভিতরে, একটা আছে হোয়াইটের ভিতরে। হ্যাঁ, এরকম হিউজ হিউজ ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
এরকম অনেক ডিজাইন আসে, আসলে সব তো দেখা যায় না।
আসলে সব তো ক্যামেরা আসলে ভিডিওতে ভিডিও লং হয়ে যাবে, হ্যাঁ, দেখাইলে সব তো আসলে ভিডিওতে দেখানো সম্ভব না।
হ্যাঁ, এখানে অনেক অনেক আছে 32-32।
তারপরে আমরা আরো দেখাই দিই যে এখানে আছে 32-32 হিউজ, হ্যাঁ, ডিজাইন রাখা আছে এখানে আপনার প্রত্যেকটি।
হ্যাঁ, এগুলো কত থেকে কত দাম ভাই?
এগুলো আমরা 220 থেকে শুরু করে 250-60 টাকা পর্যন্ত স্কোয়ার ফিট আছে। তারপর আমরা চলে যাই দেখেন ভাই রাস্টিক টাইলস, যেটা এখন বর্তমানে খুবই ইউজ হইতাছে, এটা কিন্তু খুবই ইউজ টু হ্যাঁ। আপনার এগুলা আপনার যেটা হচ্ছে বেসিনের যে ওয়ালটা থাকে, টিভি ক্যাবিনেটের যে ওয়ালটা থাকে, আউটসাইডের যে ওয়ালটা থাকে, তারপরে হচ্ছে আপনার দরজার সামনে, দেন হচ্ছে আপনার বারান্দায়, এই ধরনের জন্য আপনি রাস্টিকগুলো সবচেয়ে আমরা ফেভার করি।
আপনাদের গুলা লোকাল নাই কোনো না, সব বাইরের একবার।
এটাকে আমাদের লোকাল, এটা স্পেনের রাস্টিক হ্যাঁ, প্রত্যেকটা দেখেন বাইরের রাস্টিক স্পেনের, এবং এগুলোর যে ডিজাইনটা করছে এগুলো সব ন্যাচারাল মনে হবে আপনার, যেমন যে ন্যাচারাল পাথর, হ্যাঁ এগুলো সব ন্যাচারাল মনে হবে।
হ্যাঁ,
এবং বডিটা কিন্তু পাথরের তৈরি, অরিজিনাল পাথরের ডাস্ট দিয়ে তৈরি করা এটা, হ্যাঁ এখন হার্ড খুবই, এগুলো স্পেনের ভাইয়া, প্রত্যেকটাই স্পেন, হ্যাঁ বিভিন্ন সাইজের আছে, এটার ভিতরে সাইজ হবে।
পাথরের বিভিন্ন সাইজের আছে না?
এবং এটা আপনি দেখেন হার্ডনেসটা দেখেন, খুবই কমফোর্টেবল হার্ড।
ওকে, রুবেল ভাই, আপনাদের কাছে তো উডেন টেক্সচার উডেন গুলো আছে
আরো ডিজাইন আছে, আমি রাস্টিকের ভিতরে, হ্যাঁ রাস্টিকের ভিতরে আরেকটু ডিজাইন দেখে আপনাকে, যেটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান, হ্যাঁ পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ান রাস্টিকটা আমরা দেখিয়ে দিই।
ইন্ডিয়ান? জি জি,
ইন্ডিয়ান রাস্টিকের ভিতরে হিউজ ডিজাইন আছে, হ্যাঁ এটা রাস্টিক, এই রাস্টিকটা আমরা ডিজাইনটা দেখাই দিই, দেখেন ভাইয়া এগুলো নতুন আসছে, হ্যাঁ এগুলো নতুন আপনার, এগুলো আছে আমাদের 230 থেকে 250 টাকার মধ্যে আছে আপনার, এই রেঞ্জের ভিতরে আছে এগুলা।
এই পাশে আর কি। হ্যাঁ, এগুলো কত থেকে কত এই রেঞ্জের মধ্যে? এগুলো ইন্ডিয়ান,
এগুলো হচ্ছে ইন্ডিয়ান আপনার, হ্যাঁ পাথর বডি দেখেন, সম্পূর্ণ পাথরের বডি, অনেক ডিজাইন আছে ভাই, এখানে অনেক ডিজাইন আছে।
অনেক অনেক ডিজাইন আছে না? ওকে, পাশাপাশি এই পাশে হচ্ছে উডেন।
হ্যাঁ এছাড়া পাশাপাশি আমরা আরো দেখাবো উডেন টাইলস, যেটা এখন বর্তমানে আমাদের উডেন টাইলসটা আপনার কিছু বাসাতে দেখা গেছে যারা লিভিং এ একটু আপনার ডিজাইন করতে চায়, ডিজাইনের ক্ষেত্রে সেক্ষেত্রে আপনি উডেন টাইলস দিয়ে ডিজাইন করতে পারবেন।
হ্যাঁ জি,
তারপর হচ্ছে অফিস টফিস যারা আছে তারা উডেন ডিজাইনটা ইউজ করে, এগুলো তো আপনার ইউরোপ স্ট্যান্ডার্ড আর কি। এখন তো উডেন তো আপনার বাইরের দেশে সবাই উডেন টাইলস ইউজ করে, তো আমাদের দেশে এরকম চলে আসতেছে ধীরে ধীরে আপনার উডেন। হ্যাঁ এগুলো স্পেনের, এটা হচ্ছে 8 48 সাইজ, এটা হচ্ছে স্পেনের, এটা বাইরের, হ্যাঁ স্পেনের।
ওকে, এগুলো হচ্ছে সাইজ কত হয়? স্পেন, জি,
এগুলো থাকবে 450 থেকে, হ্যাঁ 450 থেকে 480 টাকার মধ্যে। আবার এগুলো আছে চায়না, চায়না আছে কিছু আমাদের রাখা উডেন টেক্সচারের টাইলস, এটা দেখা দিই।
চায়না, হ্যাঁ জি জি, এগুলো কত থেকে কত
এগুলো আমাদের রেঞ্জ আছে আপনার 190 থেকে 200 টাকার মধ্যে, 230 টাকার মধ্যে রেঞ্জ আছে, এই রেঞ্জের ভিতরে আছে আমাদের।
এরকম রেঞ্জের মধ্যে আছে? ওকে
এগুলো আপনার বিভিন্ন ধরনের সাইজ আছে এটার ভিতরে। হ্যাঁ
ওকে, এছাড়াও আপনাদের কাছে আসলে সবই আছে।
এছাড়া আমাদের কাছে মার্বেল গ্রানাইট আছে ভাইয়া, মার্বেল গ্রানাইটটা আমরা দেখিয়ে দিই, যেটা আপনার দেখা গেছে প্রত্যেকটা কাস্টমারই বাসা করতে গেলে আপনার গ্রানাইটটা প্রয়োজন হয় আর না হোক, মার্বেল না ইউজ করলে গ্রানাইট ইউজ করে কেন, এটা আপনার কিচেনে কিন্তু গ্রানাইট ইউজ করেই।
মার্বেল গ্রানাইটের একটু আইডিয়া দিয়ে দিন। জি জি,
হ্যাঁ সেক্ষেত্রে আমরা সব ধরনের ডিজাইনই রাখছি। এখানে দেখেন এই ডিজাইনগুলো দেখাই দিই, এটা হচ্ছে নরের গ্রানাইট, এগুলো ন্যাচারাল, এগুলো ভাই কিন্তু ন্যাচারাল, এটা তৈরি করা জিনিসটা।
এটা নরওয়ের,
এবং এই যে কালারটা দেখেন, যে টেক্সচারটা দেখেন, এগুলো গড গিফটেড। হ্যাঁ সব এটা হচ্ছে আপনাকে গ্লাক্সি না, এটাকে বলা হয় পিকক ব্লু, এটা হচ্ছে নরওয়ের, এটা হচ্ছে নরওয়ের, হ্যাঁ পিকক ব্লু।
এটা গ্লাস কি বলে না? আচ্ছা আচ্ছা, নরওয়ের, জি, এরকম অনেক আছে তো আপনাদের কাছে।
এরকম অনেক ডিজাইনগুলো দেখাই দেন ভাই। হ্যাঁ এগুলো সব ন্যাচারাল পাথর, হ্যাঁ সব ন্যাচারাল পাথর। এগুলো
আচ্ছা, গ্রানাইট সবচেয়ে সর্বনিম্ন কত থেকে শুরু গ্রানাইটটা?
আমাদের গ্রানাইট শুরু হয়েছে আপনার 600 থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত স্কোয়ার ফিট আছে।
আর মার্বেলটা ভাইয়া?
মার্বেলটাও সেম প্রাইসের মধ্যে আছে, বাট বিভিন্ন ধরনের ডিজাইন আছে, আপনি দেখাই দেন ডিজাইনটা।
ওকে, জাস্ট অসংখ্য ডিজাইন আছে।
এই যে অসংখ্য ডিজাইন আছে।
ইমো হোয়াটসঅ্যাপে যদি নক করে তাহলে তো আপনারা
এবং হোয়াটসঅ্যাপে নক করলে আমরা সমস্ত ডিজাইনগুলো আপনাকে পাঠিয়ে দিব, অথবা ওনারা যদি এখান থেকে চুজ করে আমাদেরকে নক করে পাঠিয়ে দেয় আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে, তাহলে আমরা তার ডিটেলস সহকারে বলে দেব,
ওকে, তো অসংখ্য ধন্যবাদ ভিউয়ার। যারা হচ্ছে এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি টাইলস নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে অথবা বিদেশে বা প্রবাসে আছেন, প্রবাসে বসে ইনশাআল্লাহ অর্ডার দিয়ে নিতে পারবে।
নিতে পারবেন ইনশাআল্লাহ।